ভাই আজকে দর্শকের গরু দেখান, আজকে একটা রেড ফ্রিজিয়ান প্রেগন্যান্ট, একটা হলেস্টেইন ফ্রিজিয়ান প্রেগন্যান্ট, অদাঁতের প্রেগন্যান্ট ভাই, দুটাই অদাঁতের প্রেগন্যান্ট দেখাবো দর্শকের।
দুইটা কি অদাঁতের?
আর কোয়ালিটি কি দর্শক আজকে দেখুক যে আসলে কোয়ালিটির কি প্রেগন্যান্ট হইতে পারে, একদম 100-100 কোয়ালিটি সম্পন্ন প্রেগন্যান্ট ভাই।
কোয়ালিটি সম্বন্ধ দুটা প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা, খামার বাড়ি একসঙ্গে।
আপনার এখানে তো বকনা রেডি প্রেগনেন্ট সবই পাওয়া যায়।
জি ভাই, আমাদের এখানে রেডি বকনা, ছোট বকনা, প্রেগনেন্ট সবই পাওয়া যায়। আজকে দর্শক দুটা প্রেগনেন্ট দেখাবো, খুবই হাই কোয়ালিটির এক্সেপশন ক্লাসের দুটা প্রেগনেন্ট দেখাবো।
আচ্ছা, দুটো হাই কোয়ালিটি প্রেগনেন্ট দেখাবেন আজকে।
জি, দুটা হাই কোয়ালিটির প্রেগনেন্ট দেখাবো, একটা রেড ফ্রিজিয়ান থাকবে, একটা হলেস্টেইন ফ্রিজিয়ান থাকবে।
আচ্ছা মনি ভাই, চলেন দেরি না করে আমরা প্রেগনেন্ট দুটো আগে দর্শকদের দেখাই।
চলেন।
মনি ভাই, শুরুতে আমরা দেখছি এক নম্বর এটা প্রেগনেন্ট না? এক নম্বরে প্রেগনেন্টটা জাতমান কোয়ালিটি ভাই?
জি ভাইয়া। হ্যাঁ ভাই, এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান হাই কোয়ালিটি একটা গাভী ভাই, বিগ সাইজের গাভী, অদাঁতের প্রেগনেন্ট।
বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি।
আসলে দর্শক দেখান যে কি বড় আর কি পরিমাণ একটা কোয়ালিটি সম্পন্ন একটা গাভী।
আচ্ছা, ও দাঁতে প্রেগনেন্ট সেই হিসাবে অনেক বিগ সাইজের একটা গাভী হবে।
জি জি, অদাঁতের প্রেগনেন্ট আসলে অনেক বিগ সাইজের প্রেগনেন্ট, যেমন মাজা তেমন কোয়ালিটি। আসলে আদর্শ যে গাভীগুলার যে বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ এর ভিতরে ভাই পরিপূর্ণ বিদ্যমান আছে।
মাজাটা অনেক ভালো আছে দেখছি।
জি ভাই।
ঠিক আছে, বাচ্চাটা পোলানে ভালো জায়গা আছে।
হ্যাঁ ভাই, অনেক জায়গাগুলো নেই, অনেক জায়গা ভাই। আর খুব
তাহলে মনি ভাই, এক নম্বরে এটা এখনো অদাঁত এবং প্রেগনেন্ট আছে বর্তমানে
বর্তমানে প্রেগনেন্ট আছে 5 মাস ভাই।
5 মাসে।
জি
তাহলে কেউ যদি সরাসরি আসতে না পারে, নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারবে, চেক দিয়ে
জি জি ভাই, ইনশাল্লাহ নিজ দেখতে ইনশাল্লাহ ওনার বাসায় পৌঁছায় দেখা যাবে ভাই।
ওখানে চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি, ওখানে ডাক্তার দিয়ে, নিজের ভেটারিনারি ডাক্তার দিয়ে সে চেক দিয়ে নেবে, যদি দাঁত হয় তাও নেওয়া লাগবে না, যদি গাব যদি না থাকে তাও নেবে না দর্শক।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক থাকলে সে নিয়ে নেবে।
জি।
তো মনি ভাই, এক নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 1,65,000 টাকা।
দামটা কি করা যাবে এখানে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
আচ্ছা, এক নম্বর প্রেগনেন্ট 1,65,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
1,65,000 টাকা। জি জি
মাশাআল্লাহ মনি ভাই, দুই নম্বরে তো বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি,
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট। আসলে দর্শকের দেখান যে ব্যবসা তো ভাই অনেক দিন ধরেই করছি, প্রেগনেন্ট অনেক প্রেগনেন্টই বিক্রি করছি, কিন্তু এমন প্রেগনেন্ট এমন রেড ফ্রিজিয়ান ভাই একটাও পাইনি ভাই। আজকে লাখে একটা ভাই, অনেক বিগ সাইজের প্রেগনেন্ট।
অনেক বড় একটা প্রেগনেন্ট,
দর্শক দেখলে বুঝতে পারবে যে চারটা পায়ের কোয়ালিটিটা কি আছে, এর ঘাড় থেকে মাজা অবধি একদম স্ট্রেট ভি শেপটা বোঝা যাচ্ছে। কোয়ালিটির দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই, কোনো কমতি নাই ভাই।
কোয়ালিটি কোনো কমতি হবে না।
আসলে মানুষ 20-25 লিটার দুধের গাভী খুঁজে ভাই, সে গাভীগুলো যে কোথায় থেকে যে আসে আর কোন গাভীগুলো দুধ দেয় সেটা আজকে দর্শকের দেখাবো।
মাজাটা অনেক ভালো আছে দেখছি,
অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
ওলান পালানের জায়গাটা মাশাআল্লাহ
হ্যাঁ, উলানের জায়গাটা দেখান, অনেক জায়গা ভাই উলানের।
অনেক ভালো জায়গা আছে, বাচ্চাটা বড় বড় ছড়ানো আছে দেখছি,
জি জি ভাই, জি ভাই, বাচ্চাটা একদম ছড়ানো আর অনেক উলানের জায়গা।
অনেক ভালো দুধের গাভী আশা করি।
জি জি ভাই, এগুলো আসলে প্রথম ল্যাকটেশনে ভাই 25 প্লাস ইনশাল্লাহ দুধের আশা করা যায়।
তাহলে দুই নম্বরের প্রেগনেন্টটা
হ্যাঁ, এটা ভাই মাত্র দাঁতে 2 দাঁত ভাই।
দাঁতে মাত্র দুইটা।
জি ভাই, সবে এটা 2 দাঁত ভাঙছে।
আচ্ছা, এটা তো বিয়ানে বিয়ানে আরো বাড়বে।
হ্যাঁ ভাই, এগুলা বিয়ানে বিয়ানে বাড়বে ভাই। প্রথম ল্যাকটেশনের গরু প্রথম বাচ্চা দেবে, 2 দাঁত ভাঙছে, এখনই যে বডি ফিটনেস ইনশাল্লাহ এগুলা যখন দ্বিতীয় তৃতীয় বিয়ানের গাভী হবে সেখন ভাই 4.5-5 লাখ টাকার ইনশাল্লাহ গাভী হয়ে যাবে।
ভালো দুধের গাভী হবে আশা করা যায়।
জি ভাই, আসলে বিগ সাইজ গাভী, কোয়ালিটির দিক দিয়েও ভালো, দুধে ইনশাল্লাহ ভালো দুধের রেজাল্ট আসবে।
আচ্ছা, তো মনি ভাই 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 1,95,000 টাকা।
আচ্ছা, 2 নম্বর প্রেগনেন্টটা 1,95,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
1,95,000 টাকা। হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
মনি ভাই তাহলে আজকে দর্শকদের দুটা প্রেগনেন্ট দেখালেন, এই দুটা প্রেগনেন্ট যদি দর্শকটা নিতে চায় কীভাবে নিতে পারবে?
জি ভাইয়া, দর্শক নিতে হলে আমার খামারে এসেও নিতে পারবে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি আসতে না পারে ইনশাল্লাহ দর্শকের বাসায় পৌঁছায় দেওয়া যাবে। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গে।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01779011410।
মনি ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।